হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা দেশি মুরগি পালন করেন বা অন্যান্য মুরগি পালন করে থাকেন, এই মুরগিগুলোকে সুস্থ রাখতে অল্প খরচে অর্থাৎ কোনো ওষুধ ছাড়াই প্রাকৃতিকভাবে কিভাবে সুস্থ রাখবেন। আপনারা কিন্তু অনেকেই দেশি মুরগি বা অন্যান্য মুরগি বাসা বাড়িতে পালন করে থাকেন, কম সংখ্যক মুরগি হয় কিন্তু আপনারা ওষুধ কেনার প্রতি অত গুরুত্ব দেন না। সেক্ষেত্রে দেখা যায় মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং মুরগি কিন্তু মারা যায়। কিন্তু আপনারা যদি এই মুরগিগুলোকে সুস্থ রাখতে কিছু প্রাকৃতিক উপায় অবলম্বন করেন বা প্রাকৃতিকভাবে খাবার দিতে পারেন, আশা করি আপনাদের মুরগি কিন্তু দীর্ঘদিন সুস্থ থাকবে এবং এই মুরগি থেকে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেক লাভবান হতে পারবেন। এর জন্য আপনাদের মুরগির বাচ্চা যখন সংগ্রহ করবেন, অর্থাৎ একদিন বয়স থেকে যখন সংগ্রহ করবেন, যদি দেশি মুরগির বাচ্চা হয় তাহলে অবশ্যই মা মুরগিকে আপনারা কোনো জায়গায় বাহির হতে দিবেন না, অর্থাৎ সাত থেকে আট দিন কোনোভাবে যেন বাহিরে বের হতে না পারে, সেক্ষেত্রে কোনো আবদ্ধ জায়গায় সুন্দরভাবে রেখে দিবেন। এরপর থেকে এরপরে আপনারা হচ্ছে অবশ্যই মা মুরগি থেকে ছাড়িয়ে নিয়ে আপনারা তাপ দিবেন এবং হচ্ছে অবশ্যই কিছু প্রাকৃতিক খাবার ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগি কিন্তু সুস্থ থাকবে। বা অন্যান্য যে কোনো ধরনের মুরগি যদি একদিন বয়সের আপনারা সংগ্রহ করেন তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনারা দেখবেন যেন মুরগি যেন কোনোভাবে বাইরে যেতে না পারে বা বাহিরের আবহাওয়ার সাথে মিশতে না পারে, কারণ বিভিন্ন রোগ জীবাণু কিন্তু বাহিরে যখনই যাবে তখনই কিন্তু আক্রমণ আক্রমণ করবে। এজন্য আপনারা অবশ্যই দেশি মুরগি হোক আর বা যে কোনো ধরনের মুরগির বাচ্চা হোক, এগুলো আপনারা সঠিক পরিমাণ তাপ দিবেন। অর্থাৎ শীতকাল হোক বা গরমকাল হোক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাঁচ থেকে সাত দিন সুন্দর করে একটি আবদ্ধ জায়গায় রেখে তাপ দিবেন, অর্থাৎ কোনোভাবে যেন মুরগির বাচ্চাকে ঠান্ডা না লাগে, কারণ ছোটো অবস্থায় ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগলে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য একটি আবদ্ধ জায়গায় রেখে দিবেন সুন্দর করে এবং হচ্ছে মুরগিকে যেন ঠান্ডা না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে কিন্তু আপনারা হচ্ছে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো মুরগির বাচ্চার ইমিউনিটি বাড়াতে হবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনাদেরকে অবশ্যই কিন্তু রসুন ব্যবহার করতে হবে। রসুন ব্যবহার যদি আপনারা করতে পারেন, অর্থাৎ এক গ্রাম এক লিটার পানিতে রসুন একদম সুন্দর করে যেভাবে তরকারিতে দেন এভাবে বেটে নিয়ে যদি এক গ্রাম এক লিটার পানিতে দিতে পারেন তাহলে কিন্তু রসুন কিন্তু মুরগির শরীরে বিভিন্নভাবে অ্যান্টিবডি তৈরি করবে। এই অ্যান্টিবডি তৈরি করার ফলে কিন্তু বিভিন্ন রোগ থেকে মুরগি সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগ জীবাণু কিন্তু সহজে মুরগিকে আক্রমণ করতে পারবে না, এতে কিন্তু মুরগির বাচ্চা সুস্থ থাকবে।
আরেকটি বিষয়, তারপরে আপনারা অবশ্যই আদার রস ব্যবহার করতে পারেন। এটিও কিন্তু মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং হচ্ছে খাবারের রুচিটা ঠিক রাখবে। আর মুরগি যখন সঠিকভাবে খাবার খাবে সেক্ষেত্রে কিন্তু মুরগির গ্রোথটা ভালো আসবে এবং সঠিক সময়ে কিন্তু আপনারা ডিম পাবেন। এই জন্য অবশ্যই আপনারা এই আদার রসটা ব্যবহার করবেন। এরপরে আপনারা নিয়মিত যদি কালো জিরা ব্যবহার করতে পারেন, কালো জিরা কিন্তু সর্দি এবং মাইকোপ্লাজমা অর্থাৎ ঠান্ডা জাতীয় যে কোনো ধরনের ওষুধ থেকে মুরগিকে কিন্তু সহজে রক্ষা করবে। এই জন্য আপনারা মুরগিকে অবশ্যই কালো জিরা যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মুরগি সর্দি বা যে কোনো ঠান্ডাজনিত সমস্যা কিন্তু হবে না এবং মুরগি কিন্তু সুস্থ থাকবে। এই জন্য আপনারা যদি এই প্রাকৃতিক খাবারগুলো নিয়মিত খাওয়াতে পারেন, রসুন, আদার রস এবং হচ্ছে কালো জিরা, তাহলে কিন্তু দেখা যাবে হচ্ছে এই যেইগুলো রোগ আছে এগুলো রোগ থেকে একদম মুরগি সুস্থ থাকবে। আরেকটি বিষয় সেটা হলো আপনারা যদি নিয়মিত পিঁপে পাতা যদি দিতে পারেন তাহলে কিন্তু মুরগির যে আমাশয় হওয়ার সম্ভাবনা এটি কিন্তু একদম রক্ষা পাবে। আর অবশ্যই আপনারা যদি মুরগি রাখার জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, অর্থাৎ সঠিকভাবে আলো বাতাস যেন প্রবেশ করতে পারে সেদিকে যদি খেয়াল রাখতে পারেন, আশা করি আপনাদের মুরগির কোনো রোগ জীবাণুই হবে না। বা কারণ গামবোরো এবং রানীক্ষেত রোগ হওয়ার মেন কারণ হচ্ছে এই খামার বা মুরগি রাখার জায়গা থেকে যদি গ্যাস বা গন্ধ হয় তাহলে কিন্তু এই রোগটা হতে পারে। এই জন্য আপনারা মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই এই বিষয়গুলো।